হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর আবার চলে এলাম তোমাদের মাঝে। আসলে একটা ভিডিওতে স্ট্রাইক পড়েছিল, তাই 3 মাস গেমটা রাখতে পারিনি। আবার আমি গেম রাখা শুরু করছি কাল থেকে। এবার পার ডে আপনারা যেমন গেম পেতেন আবার ঠিক তেমনই গেম পাবেন। কালকে দুটো গেম রেখেছিলাম, দুটো গেমই পাস হয়ে গিয়েছে শর্টসে এবং একটা পাত্তিও পাস হয়ে গিয়েছে। যাই হোক, কলকাতা ফটাফট বৃহস্পতিবার 4/9/2025 কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আগে আমার গেম ফলো করো, দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। প্রতিদিনের মতো আজও 2 ডিজিট রোলিং নিয়ে চলে এসেছি, যেটা 1 থেকে 8 বাজি রোলিং করলে কনফার্ম 100-এ 100 পাস হয়ে যাবে। এবং যে পাত্তিটা দিয়ে রেখেছি, যে যে রোলিং করবে অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো তারা যেন অবশ্যই পাত্তিগুলো নিয়ে রোলিং করে। চলো দেখে নেওয়া যাক কী কী গেম থাকছে। 6 এবং 1, 1 থেকে 8 বাজি রোলিং করবে এবং পাতি থাকছে 2 4 8 এবং 2 6 8। আশা করব 100-এ 100 পাস হয়ে যাবে। আর এই সেটটি 6 1 সেটটি 1 থেকে 8 বাজির মধ্যে মিনিমাম দুইবার পাস হবে। যে রোলিং করবে 1 থেকে দুইবার পেমেন্ট নিয়ে, শুধুমাত্র 6 1টা 1 থেকে দুইবার পেমেন্ট নিয়ে গেমটা স্টপ রাখবেন। এবং যে আমার আর 2 ডিজিট আর একটি সেট আছে, মোট আমি দুটো করে সেট দিয়ে রাখি, তোমরা খুব ভালো করে জানো, যারা আমার গেম ফলো করে, যারা আমাকে ফলো করে তারা অবশ্যই জানে। চলো দেখে নেওয়া যাক। কলকাতা ফটাফট 2 ডিজিট গেম এবং 2 নম্বর সেটটি থাকছে 4 এবং 9। 4 9 সেটটি আজকে 1 থেকে 8 বাজির মধ্যে একবার পেমেন্ট নিয়ে কিন্তু এই গেমটি স্টপ রাখতে হবে। 4 9টা একবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখতে হবে এবং যে রোলিং করবে অবশ্যই পাত্তি নিয়ে রোলিং করবে। আশা করব পাত্তি ব্লাস্ট হয়ে যাবে, কিন্তু পাত্তি ব্লাস্ট হোক আর নাই হোক ডিজিট কনফার্ম পাস হয়ে যাবে। চলুন, যারা 1 থেকে 5 বাজি রোলিং করতে ভালোবাসেন 3 ডিজিট, তাদের জন্য আমি কনফার্ম গেম নিয়ে চলে এসেছি 2, 6 এবং 5। পাত্তিগুলো দেখে নেবেন, 1 থেকে 5 বাজির মধ্যে কনফার্ম 100-এ 100 পাস হয়ে যাবে। এবং যারা রোলিং করবে অবশ্যই পাত্তিগুলো নিয়ে রোলিং করবে এবং যারা এই 3 ডিজিট রোলিং করবে তাদের আমি অবশ্যই বলবো একবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবেন। এবং যারা যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে, আমি মোটিভেট হই। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।